এই যে ঝপাং করে নামছে, কতটা নেমে গেল। আমার তো এখানে ওই কত কি কাটছিস দেখ, বাঁশ কঞ্চি আর এ করতে হবে না, নাড়তে হবে না। যা তুই একটু ওই যে দেখো না কত কচুর শাক হয়ে আছে, ওই একটু কচুর শাক কেটে দিচ্ছে। উফ, আকাশটাও করছে দেখো, কচুর শাক কাটা চলছে দুটো। ও মা, বড় বড় কচুর শাক, এগুলো শোলা কচুর শাক। দুটো চারটে গাছ নিয়ে আয়। বৃষ্টি এসে গেল দেখবে, উ কি বৃষ্টি এসছে দেখো, আকাশটা দেখো। খুব আর কাটতে হবে না, অনেক হয়ে গেছে। এত জোরে বৃষ্টি এসেছে এখানে তো, মানে ওইখান থেকে কেটে, ওই যে ওখান থেকে কেটে এখানে রেখেছি, আমি পালিয়েছি। এত এই দেখো লতি হচ্ছে, দেখেছো? এই দেখো লতি রেখে আর পালিয়েছি। কি বর্ষা এসছে, বাপরে বাপ। এই যে কচুর শাক কত বড় বড় দেখো।
ওই দুটো নিয়ে নাও।
হুম, নেবো।
এই গোড়াগুলো বসিয়ে দিলে আবার হয়ে যাবে তো।
কত হয়ে আছে, আবার বসাবো? ফেলে রাখলেই তো ধরে নেবে। কচু শাক এখন কেটে আগে ধুবো, ধুয়ে তারপর আবার কুচাবো।
এটা কি বলে, কচুর ফুল বলে না এগুলোকে?
হ্যাঁ, এগুলো তো ফুল হয়েছিল, এই যে, এই দেখো এর মাথায় ফুল ছিল আর কি, ওগুলোই ফুলের শীষ আর এগুলো হচ্ছে শাক। আগে বন্ধুরা মাছ নিয়ে এসছে, আর কি মাছ নিয়ে এসছে সেটাই তোমাদেরকে দেখাবো। ও বাবা গো, কত প্লাস্টিকে দিয়েছে গো। এই দেখো খোকা এসেছে, খোকা খোকা এলে।
খোকা নয় এগুলো, না।
ও এগুলো খোকা নয়, মানে এমনি ছোট সাইজের, তাই তো?
হুম।
তাহলে আমি ভুলভাল বকেছি। দেখো ভালোই মাছ মাছগুলো, দেখো কত সুন্দর মাছ, একদম রূপোর মতো চকচক করছে।
বড় হলে কত বড় হতো, হ্যাঁ তাই না মাছগুলো? তো মাছ কুটবো এখন, মাছ কুটে নিই। দেখো মাছগুলো তোমাদের দেখাই, এই দেখো কান বেশ পরিষ্কার, দেখেছো? এই দেখো পরিষ্কার আছে কান। সবকটা মাছকেই দেখবো, টাটকাই গো বেশ। এ তো আর আমরা তো আর একদম নদী থেকে তুলেই পাবো না, আমরা যেরম বাজারে যেরম পাই, তবু সে তুলনায় পরিষ্কার। হ্যাঁ কানকোগুলো পরিষ্কার না?
ও বলেছে মাছটা ভালো হবে না,
তো মাছগুলো এখন কেটে নিই, কেটে নিয়ে আগে পরিষ্কার করতে হবে। মাছ পরিষ্কার করতে বসেছি তো বটি নিয়ে ওই জন্য একবারে চলে এসেছি। আর ইলিশ মাছ কাটতে বেশি ইয়ে লাগে না, সময় লাগে না।
বেশি মোটা মোটা করবে না।
এগুলো ঠিকই কাটছি তো।
হুম, এগুলো স্ট্যান্ডার্ড পিস।
এই ডিমের যা ডিম হয়েছে, এই দেখো একটু একটু ডিম, এই যে ডিম।
মাছটা কেটেছো কেমন সেন্ট বেরোচ্ছে।
হুম, মাছটা পরিষ্কার, ভালো মাছ।
হুম,
যে মাথা। আজকে দুটো কচুর শাক কাটি জানিস? হ্যাঁ ঠিক ঠিক।
কচু শাক কী দিয়ে করবে?
এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, কত কচুর শাক হয়েছে, একদম বড় বড় কচুর ফুলও হয়েছে কত সুন্দর।
ডিমে জালি পড়েছে না সব?
ওইটা তো ডিম ছিল।
মাছটা কিন্তু একেবারে ভালো মাছ দিয়েছে, মাছটা খারাপ নয়।
হুম।
হুম, মাছটা খারাপ না, মাছটা ভালোই।
আচ্ছা ইলিশ মাছের লেজা এরকম করে কাটে কেন? এই যে এরকম ওই কাঠ খায় বলে বলে ওইখানটা ওরকম করে কাটতে, আমি জানি না।
ইলিশ মাছ তো কাঠ খায়, ওটা আমাদের বাঙালি নিয়মে নয়, বাংলাদেশের নিয়মে। বাংলাদেশ ওই রকম মাছ কাটে।
ও ফুল কাটা বার করে নিচ্ছি, ফুল কাটায় তো নোংরা থাকবে, মানে ফুল কাটা বার করে পরিষ্কার করছি।
কলা পাতা কেটে রেডি করে রেখেছি। আজকে একটু কলা পাতায় ইলিশ মাছ রান্না করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি এখন এটাকে বাটি আগে, এটাই তো মেন মশলা, কাঁচা লঙ্কা আর সর্ষে।
ইলিশ মাছ নিজে স্বাদে গন্ধে এত সুন্দর যে তাতে অন্য কোনো মশলা পড়লে তার স্বাদ বলো, মানে কি বলবো, সেন্ট বলো, ঢেকে দেবে, সেরকম ভালো লাগে না।
ইলিশ মাছে আর কি মশলা দেবো?
ওই জন্য খুব মানে একদম সামান্য মশলা, এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেল, স্বাদ মতো একটু নুন হলুদ, আর যদি একটু গুঁড়ো লঙ্কা দেয়া যায় দেখে সেরকম ভাব যখন করব সেটা আন্দাজ মতো দেখে আর সেরকম করব। তো দেখতে থাকো। এখন সর্ষেটা বাটা হয়ে গেল।
এখন কলা পাতা সেঁকে নিচ্ছি, এই দেখো না তো এমনি কি বলে মাছটা যখন মুড়তে যাব না ফেটে যাবে পাতাটা, ওই জন্য একটু সেঁকে নিচ্ছি। দেখো এখানে আমি ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি ওই যে কাঁচা লঙ্কা সর্ষে বাটাটার মধ্যে মধ্যিখানে আমি তেল সর্ষের তেল দিয়ে রেখেছি, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু টক দই আর পরিমাণ মতো লবণ। তো সব দিয়ে এখন মাখিয়ে নেবো। মাখিয়ে আর মাছের মধ্যে ভালো করে এটাকে মাখাবো। আর কলা পাতা তো সেঁকে রেডি করে নিয়েছি, দিয়ে আর কলা পাতায় মুড়বো। কলা পাতাটার মধ্যে আগে একটু তেল দিয়েছি, দিয়ে এই মশলাটা রেখেছি, রেখে এই যে মাছটা বসালাম। এবার এবার উপর দিয়ে আর একটু এরকম মশলা দিয়ে দেবো। মাছটাকে সুন্দর করে মাখিয়েছি, এবার কলা পাতাটা মুড়ে নেব। এই যে রেডি হয়ে গেল একটা। এইভাবে প্রত্যেক কটা আমি মুড়ে নেব। একটুখানি তেল দিলাম, তেলটা দিয়ে এবার মাছটা রাখলাম, উপর দিয়ে একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন পাতাটা মুড়িয়ে নেব। ওই পাতাটা সেঁকে নিয়েছি বলে আর ফাটছে না। এই যে এইভাবে আমি এখানে গড়ে গড়ে রাখছি, আর বাকিগুলো তৈরি করে নেব। দেখো এখানে জল বসিয়ে দিয়েছি, আর এরকম কলা পাতায় মাছগুলোকে মুড়ে আর এরকম দেখো এই জালি থালার উপর সাজিয়ে নিয়েছি। তারপরে এই জালি থালা এই জলের উপরে বসিয়ে দেবো, ভাপে রান্না হয়ে যাবে পাতুরি। এখন ঢাকা দিয়ে দিলাম।
এখন এই ঢাকনাটা খুলে দেখবো কিরকম হয়েছে। ঠিক, ও মা কি সুন্দর হয়েছে। তো এখন হয়ে গেছে, দেখো পুরো পাতার কালার চেঞ্জ হয়ে গেছে, পুরো একদম এই বাষ্পতে পুরো মাছ সিদ্ধ হয়ে গেছে। তো এখন নামিয়ে নেবো। কি বাষ্প উঠছে বাপরে, দেখো কত সুন্দর হয়েছে। এখানে আছে গোটা জিরে আর এখানে আছে গোটা ধনে, তো সব একসঙ্গে বেটে নেবো। এটা হলো ওই কচুর শাকটা রান্না করব, তার মশলা বাটতে এসেছি। এই দেখো ধনে জিরে বাটা হয়ে গেল।
দেখো এখানে কচুর শাক ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি একবারে কেটে কুচিয়ে। তো এখন জল বসিয়ে দিয়েছি, এই জলেতে শাকটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেবো। ও বাবা ধরছেই না একবারে। ঠিক আছে, জলটা গরম হোক, ও আপনি কমে যাবে সব। কচুর শাকটা যখন দিলাম একদম গামলি ভর্তি হয়ে গেছিলো, ওই জন্য তখন হলুদটা দিইনি, কোথায় দেবো, একটু কমেছে এখন, এই যে ফুটছে, এখন নুন হলুদটা দিয়ে দিলাম। ওহ কি বাষ্প ধরছে বাপরে বাপ। নুন হলুদটা দিয়ে একটু উল্টে পাল্টে দিই, কেন কি একদম জায়গাটা ভর্তি হয়ে গেছে তো ওই জন্য। দেখো কচুর শাকটা এখন ভালো সিদ্ধ হয়ে গেছে একদম নুন হলুদ দিয়ে। এবার জল ঝরিয়ে নেবো, চুবড়িতে ঢেলে দেবো। দেখো এখানে আছে সেই ধুয়ে রাখা পরিষ্কার <laughs> মাছের মাথাগুলো, আর এগুলোই ফুলকা আর একটু ওই তেলের অংশগুলো। তো এখন মাছের নুন হলুদ দিয়ে নেব, দিয়ে আর ভেজে নেব। তেল গরম হয়ে গেছে আর মাছের মাথা ভেজে নিচ্ছি। মুড়োগুলোকে চিড়ে দিলে ভালো হতো, যা কাটিনি আর কি হবে, ভেজে নিই। আর এখন দেখো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো এখানে ইলিশ মাছের মাথা তো ভেজে তুলে নিলাম, আর এই ইলিশ মাছের মাথা দিয়ে আর দেখো এখানে সেই কচু শাকটা জল ঝরিয়ে রেখে দিয়েছি। কত কচু শাক বলো, গামলাতেই ধরছিল না, জল ঝরিয়ে দেখো কয়টুকু হয়েছে। এবার চলো কড়াই তেল দিয়েছি, তেলটা হয়ে গেছে গরম, এটা সর্ষের তেল। এখন ফোড়ন দেবো, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা দিয়ে দিলাম। এবার দিয়ে ফোড়নটা দিয়ে আহ গন্ধ উঠেছে গো। এবার দিয়ে দেবো এই ধনে আর জিরে বাটা।
ধনে জিরে বাটাটা মধ্যে এবার দিয়ে দেবো এই জল ঝরানো কচুর শাক। এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা ইলিশ মাছের মাথা, আর দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, হলুদ দিয়েই সিদ্ধ করেছি। এবার নুনটা দেখে দেবো, কেন কি কচুর শাকে নুন দিয়েই সেদ্ধ করেছি। এবার মাথাগুলোকে ভেঙে কচুর শাকের সঙ্গে মিশিয়ে নেবো। নুন সামান্য এক চিমটে দিলাম, দিয়ে এখন খালি এই মুড়োর সঙ্গে কচুর শাকটা রান্না করব। এটা যা সুন্দর সেন্ট উঠেছে গো, কি বলবো, এতেই খিদে পেয়ে যাবে, এত সেন্ট উঠেছে। কচুর শাকে কি বলতো, এই যে যখন ওই ফোড়ন টোড়ন দিয়ে একবারে চাপানো হলো কচুর শাকটা, আর একটুকু জল দিলে হবে না, ওই শাকের মধ্যে যা জল আছে এবার সেই জলটাকে নেড়ে নেড়ে শুকনো করতে হবে, তাহলেই কচুর শাক রান্না হয়ে যাবে। আর দেখো এখন কচুর শাকটা বেশ তলায় বসতে শুরু করেছে, তার মানে কচুর শাকে আর জল নেই। এবার কচুর শাকটা রান্না হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে কচুর শাকটা, খেতেও হেভি হয়েছে বন্ধুরা। তো চলো কচুর শাকটা নামিয়ে ফেলি।
এই দেখো আজকে রান্না করেছি ইলিশ মাছের মাথা, ও বলেছে একটা ভাজা খাবে, ভাজা, আর এটা ওই পটকা আর ওই তেল, আর এটা হচ্ছে কচুর শাক। এটা কচুর শাক রান্না করেছি, আর ইলিশ মাছের মাথা দিয়ে করেছি কিন্তু কচুর শাকটা তোমরা দেখলে। আর এটা করেছি কলা পাতায় ইলিশ ভাপা, খেয়ে দেখবে হ্যাঁ কেমন হয়েছে, খেয়ে দেখো, দেখ খুলে কেমন হয়েছে। তুই যেরকম বলেছিলিস আমি সেরকম করেই করবার চেষ্টা করেছি।
হুম।
ও মা, তোর লেজা পড়েছে তো, তুই তো আবার লেজা খাবি না। ঠিক আছে আমি অন্য দিচ্ছি তোকে, দাঁড়া নে এইটা খোল। ও তো লেজা খাবে না, লেজা ওর ভাল লাগে না খেতে, একই ইলিশ মাছে কাঁটা বেশি, আর ও কি বলে চাকা খাবে। এই তো দেখো কত সুন্দর হয়েছে,
ওফ, এত সুন্দর লাগছে,
তোর হাতটাই আড়াল হয়ে যাচ্ছে।
ভালো সেদ্ধ হয়েছে।
খেয়ে দেখ কেমন হয়েছে, দারুণ।
হুম, দারুণ।
ওই গ্রেভিটা দিয়ে একটু খা,
হুম, হেভি হয়েছে।
হেভি হয়েছে, খেয়ে না।
হুম।
তেলটা দিয়ে মাখিয়েছে আর এখন ভাজা দিয়ে খাচ্ছে। আর এই যে মাছের মাছটা নিয়ে এখান থেকে খাচ্ছে। মাছটা হেভি লাগছে না খেতে?
হুম, মিষ্টি আছে।
ভালো লেগেছে।
হুম। ভাত খাইনি, দুটো পাতা শালা সাবার করে দিল। না, এটা অবশ্য আমি খেয়েছি, এটা তুমি খেয়েছো।
আমি এটা খেয়েছি। এটা মানে কি বলবো, ইলিশের এই ভাপাটা এত ভালো হয়েছে না, আমি ভাত না খেয়ে শুধু ওটাই খেয়ে গেছি। আর লেজা তো বড্ড কাঁটা, হ্যাঁ শুধু শুধু খেয়ে নিয়েছি। এইবার কচুর শাক খাবো। আর এই কচুর শাক কাঁটা, ইলিশ মাছ খাবো আর কাঁটা লাগবো না। কচুর শাকটাও হেভি হয়েছে। কি বলতো, এসব জিনিসগুলো না শুধু শুধু খেতে বেশি ভালো লাগে আমার। এই কচুর শাক, হুম, কচুর শাকটা হেভি হয়েছে। গামলিতে ধরছিল না একবারে, এত এক চুবড়ি। কচু শাকটা হেভি হয়েছে বন্ধুরা, হেভি।